হ্যালো হ্যালো রাও কি আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই সময় কারজু সিটিলে সময় মিছিল কর নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে এটা মেটা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওখানে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কে ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা তো জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা জিম তো এটা খুব ভালো হয়েছে এটা করলাম না এটা একটা বিশাল কাজ হচ্ছে আমার এবং তাদেরকে ওই সময়টাই কারজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে হুম খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার এই যে বিহারী তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারী পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব